কি এটা? এত বড় কি জিনিস? কি হতে পারে এটা? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি ভালো আছি। তো আপনারা কীরকম আছেন আমি জানি না, কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি এমন একটা ভিডিও এনেছি, আপনারা অবাক হয়ে যাবেন দেখলে। আইডিয়া করে বলতে হবে যে এটা কি জিনিস হতে পারে। তো আমি দেখে দিচ্ছি এত বড়ই জিনিসটা আর মোটা কি, হয়তো মাইন্ডে নেবেন না কোনো, এটা কিন্তু ভালো জিনিস। কি হতে পারে বলেন তারা। আপনারা মনে হচ্ছে বলতে পারবেন না, আমি বলে দিই কি জিনিসটা, আমি দেখে দিচ্ছি, তো অবাক হয়ে যাবেন দেখলে। কিন্তু এমন একটা জিনিস আপনারা অবাক হয়ে যাবেন সেই জিনিসটা দেখলে, মানে বলতে পারবেন না যে কি এই জিনিসটা, কি হতে পারে। আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন দেখলে। আমি দেখাচ্ছি, এটা একটা বেগুন, বেগুন এটা আপনাদেরকে আমি বলেই দিলাম যে আপনারা বলতেই পারলেন না। তো এই বেগুন দিয়ে কি করে বলেন দিনি? এই বেগুন দিয়ে কি করে? আহ কি করে এটা দিয়ে? আমি তো পাগলা হয়ে গেলাম। কি করে এটা দিয়ে? এটা দিয়ে কি করে? বাহ, মাথা ঘুরে যাচ্ছে আমার। কি করে এটা দিয়ে বলেন দিনি, কি করে? এটা দিয়ে তরকারি রাঁধতে খাই, মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে রাঁধতে খাই। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার ভালো লাগে, কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর আমার তো খুবই মানে পছন্দের জিনিস এটা বেগুন, বেগুন আলু মাছ দিয়ে খুবই স্বাদ, আমার ভালো লাগে। তো অবশ্যই আপনাদেরকে কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আমি তো আপনাদের সাথে মজা করলাম। আমার এই ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন বেগুনের নিয়ে। তো আমি ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই।